সুবেহে সাদিক কয় কাবার চারি গায় কলমা দেখা যায়, এলো আঘাতে ফুল নূরের পুতুল সূরা ইয়াসিনের দোলায়। এলো আঘাতে ফুল নূরের পুতুল সূরা ইয়াসিনের দোলায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। সুবেহে সাদিক কয় কাবার চারি গায় কি দেখা যায়? কলমা দেখা যায়। এলো আঘাতে ফুল নূরের পুতুল সূরা ইয়াসিনের দোলায়। জমজম পানি এনেছে ফেরেশতা ইসরাফিল, জান্নাত থেকে পোশাক আনে প্রিয় আজরাইল। জোরে বলেন না সুবহানাল্লাহ। জমজম পানি এনেছে ফেরেশতা ইসরাফিল, জান্নাত থেকে পোশাক আনে প্রিয় আজরাইল। আর কি করে? বাটি ভরে মধু আনে ফেরেশতা মিকাইল, আর কাউসার এনে গোসল করায় ফেরেশতা জিবরিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। কাউসার এনে গোসল করায় ফেরেশতা জিবরিল। আর কি বলছে? গোসলের পানি গোড়া, গোসলের পানি গোড়ায়, তাতে নূর দেখা যায়। জোরে বলে, তাতে নূর দেখা যায়, তাতে নূর দেখা যায়। আর কি করে সে পানি? আমাদের পানি কারোর গায়ে যদি পড়ে তার গাটা নাপাক হয়ে যায়, তাই না? গোসলের পানি। আর রাসূলুল্লাহর গোসলের পানি কি করছে? কেউ মাথায় তুলে নেয়, কেউ গায়ে মেখে নেয়। এ পানি যে মাটিতে পড়ে মাটি সোনা হয়ে যায়। এ পানি যে মাটিতে পড়ে মাটি সোনা হয়ে যায়। সুবেহে সাদিক কয় কাবার চারি গায়ে কলমা দেখা যায়, এলো আঘাতে ফুল নূরের পুতুল সূরা ইয়াসিনের দোলায়। এলো আঘাতে ফুল নূরের পুতুল সূরা ইয়াসিনের দোলায়। আমার নবীর মতো দ্বিতীয় আর কোনো নবী এসেছিল? এসছে? আসেনি। তাই কি বলছে? আমার নবীর মতো আর কেউ তো আসেনি, কেন? আমার নবীর মতো খোদা কাউকে বানাইনি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীর মতো আর কেউ তো আসেনি। কেন? আমার নবীর মতো খোদা কাউকে বানাইনি। আর এত ভালোবাসা খোদা কাউকে দেখায়নি। আর লক্ষ নবী কাউকে খোদা দিদার করায়নি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর লক্ষ নবী কাউকে খোদা দিদার করায়নি। যার সামনে আল্লাহ তাআলা, যার সামনে আল্লাহ তাআলার সব পর্দা উঠে যায়, সব পর্দা উঠে যায়, সব পর্দা উঠে যায়। নবী ঝুঁকে যে সেজদায় উম্মতেরই মুক্তি চায়, বলছে খোদা মুক্তি দেব তোমার ওসিলায়। ও তখন বলছে খোদা মুক্তি দেব তোমার ওসিলায়। কার ওসিলায় কথা বলেন? কার ওসিলায়? পৃথিবীর কোন আলেম, কোন মুফতি, কোন পীর, কোন দরবেশ, কোন নামাজি, কোন পরেশগার বলতে পারবে না আমি আমার আমলের কারণে জান্নাত যাব। কি বললাম? কার ওসিলায় পাবে জান্নাত? আমার রসুলের ওসিলায় পাবে। তারপরে কি বলছে? আল্লাহ কত দয়ার সাগর, আল্লাহ কত দয়ার সাগর, এত গুনাহ করি, এত নামাজ কাজা করি, এত নফরমান করি, তারপরেও আল্লাহ আমাদের রেজেক দেয়। তাই কি বলছে? আল্লাহ যদি সাগর হয়, আল্লাহ যদি সাগর হয়, নবী মোর সাগরের পানি। আল্লাহ যদি সাগর হয়, আল্লাহ যদি সাগর হয়, নবী মোর সাগরের পানি। প্রেমের খেলাতে দুই বন্ধুর অমর কাহিনী, প্রেমের খেলাতে দুই বন্ধুর অমর কাহিনী। আল্লাহ আমার দয়ার সাগর, নেই সাগরের কূল। আল্লাহ আমার দয়ার সাগর, নেই সাগরের কূল। তুমি যে কুলেতে যাবে পাবে মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলেন। তুমি যে কুলেতে যাবে পাবে মোহাম্মদ রসুল। মোর পাঞ্জাতনের নৌকা, মোর পাঞ্জাতনের নৌকা সাগরে ভেসে যায়, সাগরে ভেসে যায়, সাগরে ভেসে যায়। মাওলা আলীর হাতে হাল, কার হাতে? মাওলা আলীর হাতে হাল, হাসান হোসেন তোলে পাল। মাওলা আলীর হাতে হাল, হাসান হোসেন তোলে পাল। নৌকা দুলে দুলে পৌঁছে যাবে সোনার মদিনায়, নৌকা দুলে দুলে পৌঁছে যাবে সোনার মদিনায়। সুবেহে সাদি কয় কাবার চারি গায় কলমা দেখা যায়, এলো আঘাতে ফুলনুরের পুতুল সূরা ইয়াসিনের দোলায়, এলো আঘাতে ফুলনুরের পুতুল সূরা ইয়াসিনের দোলায়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমি শেষ বক্তা তো নাকি? আমার পরে কোনো বক্তা আছে? আর বক্তা নেই। আর আপনাদের এখানের জন্য আর কোনো দাওয়াতও নেইনি, এই শেষ দাওয়াত আর আমি শেষ বক্তা। চিন্তার কোনো কারণ নেই, আল্লাহ যতক্ষণ আপনারা থাকবেন ততক্ষণ চলবে ইনশাআল্লাহ। রাজি আছেন তো? রাজি আছে। যদি এর আগে দাওয়াত পরে থাকতো তাহলে পালাতাম, কিন্তু এমন একটা জায়গায় দাওয়াত নিয়েছি, মানে হাওড়া হুগলি ডানকুনিতে দাওয়াত এসটা নিতে পারিনি আর এই জায়গাতে, মানে এতটা ডিফারেন্সের জন্য। সেই জন্য একটা নাত পড়ে আপনাদেরকে শোনানো। হয়তো আপনারা মনে মনে করবেন যে হুজুর কি টাইম কাটানোর ধান্দা করছে নাকি? হ্যাঁ, এরকম মনে মনে কারোর হয়নি তো? এরকম মনে মনে করবেন না। যদি আপনারা সারা রাত থাকেন, আমি সারা রাত আছি ইনশাল্লাহ, এরপরে দাওয়াত নেই আর, সেই জন্য আছি ইনশাল্লাহ, চাপ নেই যে টাইম কাটানোর উদ্দেশ্য করছি না, নবীর ভালোবাসা, নবীর শানতাই বললাম। তাহলে যে নবীর নূর তার পানিতে দেখা যায়, আগের মাওলানা সাহেব বলছিল যে নূর নিয়ে আলোচনা করছিল, যে নবীর নূর পানিতে দেখা যায়, আর এখন যদি বলা যায় সে নবী নূরের নয়, কথা বলে। আমার আপনার নবী বিশ্ব নবী জানিয়ে দিল, ও সাহাবা সাহাবীরা, ও বাবা সাহাবা সাহাবীরা, তোমরা কোন জায়গায় বসেছো, তোমরা কোন নবীর উম্মত হয়েছো বাবা, তোমরা কোন জায়গায় বসেছো? যে নবীর জন্য সারা পৃথিবীর জমিন পাগলা হয়ে গিয়েছিল, যে নবীকে আল্লাহ পাক একটাই নবী তৈরি করেছে, ওই নবীর মতো আর কোনো নবী করেনি। আমার আল্লাহ পাক ওই নবীর মতো আর কোনো নবী বানায়নি। আমার আল্লাহ পাক ওই নবীর মতো দ্বিতীয় কোনো নবী পাঠায়নি। আমার আল্লাহ পাক যে নবীর জন্য নিজের পর্দার সুরাতটা তুলে দিয়েছিল, যে নবীর সঙ্গে ডাইরেক্ট দিদার করেছিল, যে নবীর সঙ্গে ডাইরেক্ট সাফাত করেছিল, ও বাবা মুসলমানের ছেলেরা, ও যুবকেরা, নওজোয়ানেরা, আজকে সেই নবীর উম্মাত হয়েছো বাবা, সেই নবীর উম্মাত হয়ে সেই নবীর মাহফিলে বসেছো বাবা। এই মাহফিলটা কোনোদিন বেকার হতে পারে না। আল্লাহ রসুল জানিয়েছে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাগি ফিল জান্নাহ। ও বাবা যুবক ছেলেরা, তোমরা রসুলুল্লাহকে যদি ভালোবাসতে চাও, আমি রসুলুল্লাহ আমাকে চোখে দেখলে না বাবা, আমাকে চোখে দেখলে না, তোমরা আমার সুন্নতটাকে ভালোবাসো, তাহলে আমি রসুলুল্লাহ জানিয়ে দিলাম আমাকে ভালোবাসা হবে। ও যুবক ছেলেরা, ও নওজোয়ানেরা, তোমরা যদি আমার সঙ্গে জান্নাতে থাকতে চাও, তাহলে আমার প্রতি সুন্নতের প্রতি মহব্বত করো, রসুলকে ভালোবাসা হয়ে যাবে। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি কানা মা ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাহি ফিল জান্নাহ। আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, যদি আমার সঙ্গে মহব্বত থাকে, কাল কিয়ামতের দিনে আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আমার সঙ্গে তোমাদের জান্নাতটা হয়ে যাবে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। দুনিয়াতে যার সঙ্গে যার মহব্বত, কি গো ওদিকে মানুষগুলো দাঁড়িয়ে আছে কেন? একটু চেয়ার নিয়ে সামনের দিকে সরে আসো না, চেয়ার কি আর নেই? একটু সামনের দিকে সরে আসো বাবা, একটু বসো বাবা, বসো, চলে আসো। নবীর মহব্বতে বাবা এই জায়গায় আল্লাহ রহমত বর্ষণ হবে। একটু সরে আসো বাবা, এদিকে এসে বসো, ভিতরে এসে বসো, ভিতরে বসো। একটু সামনের দিকে এসে বাবা, বাইরে থেকো না, বাইরে থাকলে ওটা মানে সেই সিরিয়াল দেখা হয়ে যাবে। একটু ভালো লাগছে তাই দেখছি, একটু ভালো লাগছে তাই দেখছি, না বাইরে থেকো না বাবা, চলে এসো। নবীর মহব্বতে এই জায়গায় যারা বসে আছে নবীর মহব্বতে বসো, আল্লাহ তোমাদের উপরে আল্লাহ পাকের কুদরতি রহমত দান করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। নিচে কি পুরো ভিজে আছে নাকি? ভিজে আছে? ভিজে নেই তো? আচ্ছা এসে বসে যাও, বসে যাবো, সামনে বসো। ও দাঁড়িয়ে, মায়েদের জন্য কি প্যান্ডেল করা হয়েছে? বসার ব্যবস্থা আছে? আচ্ছা, যাওয়ার জায়গা নেই, রান্না হচ্ছে, পাশের কোনো বাড়িতে একটা বসার জায়গা করে দাও। মায়েদের বসার তো ব্যবস্থা করতে হবে। তোমরা তো ওয়াজ শুনে পালাবে, ওরা ওয়াজ শুনে সংসার করবে। মায়েদের একটা আশেপাশে একটা বসার কমিটি ভাইদেরকে বলছি, একটু বসার মতো কারোর বাড়ি অন্তত ব্যবস্থা করে দাও, যেখানে বিশ পঞ্চাশ জন একটু বসতে পারবে। মায়ের একটু বসুক, রাস্তাঘাটে না ঘোরাফেরা করে একটু বসুক, ওরা বসুক। কমিটির ছেলের একটু ব্যবস্থা করে দাও, কেন না নাহলে মায়েরা এসে রাস্তায় দাঁড়িয়ে আছে, রাস্তায় থেকে দেখছে, ওদের একটু বসার ব্যবস্থা করে দাও।
আমার আপনার নবী বিশ্ব নবী সোনার নবী। ও বাবা যুবক ছেলেরা, কার মহব্বতে বসেছো বাবা? কোন নবীর ভালোবাসায় বসেছো বাবা? যে নবী দুনিয়া জমিন থেকে নবী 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 করেছো বাবা, ওই নবীর মহব্বতে বসেছো। যে নবী আজকে তোমার আমার নবী বিশ্ব নবী, আজকে তোমরা আমার আমার নবী ইয়া খাবলি উম্মাতি ইয়া খাবলি উম্মাতি উম্মাতি করছে। ও বাবা যুবক ছেলেরা, আল্লাহ রসুল জানিয়েছে বাবা, আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিয়েছে, ওয়ামাই ইতি ইল্লাহ রাসূলা ফাউলাইকা মা আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। ও বাবা যুবক ছেলেরা, ও মুসলমানের ছেলেরা, ও নওজোয়ান ছেলেরা, ও বাবা টুপিওয়ালা দাড়িওয়ালারা, আজকে তোমরা শোনো বাবা, যদি নবীর সঙ্গে যদি মহব্বত না থাকে, আল্লাহ রসুল বলেছে দুনিয়ার জমিনে যার সঙ্গে যার মহব্বত থাকবে তার সঙ্গে তার হাসন নাসর হবে। ও বাবা যুবক ছেলেরা, মসজিদের ইমামের সঙ্গে মহব্বত রাখো, আলেমদের সঙ্গে মহব্বত রাখো, নামাজিদের সঙ্গে মহব্বত রাখো, সলিহিনদের সঙ্গে মহব্বত রাখো। কেন কিয়ামতের দিন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, নিজে আল্লাহ পাক পাক জবানে জানিয়ে দিয়েছে, ওয়ামাই ইতি ইল্লাহ রাসূলা ফাউলাইকা মাআল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, তুমি যদি বা ভালো মানুষদের সঙ্গে মহব্বত রাখো, সলিহিন সিদ্দিকিন এরা সত্যবাদী হবে, তাদের সঙ্গে তোমার হাসন নাসর হবে। সলিহিন সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন এরা আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গিয়েছে, তাদের সঙ্গে তোমার হাসন নাসর হবে, হাক্কানি আলেমদের সঙ্গে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো জানালো, ওয়ালা তাকুলু লিমান ইকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, এরা আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গিয়েছে, আল্লাহ রাস্তায় যারা শহীদ হয়ে গেছে তাদেরকে মৃত বলো না, তারা হলো প্রকৃত পক্ষে জিন্দা। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ও বাবা যুবক ছেলেরা, পারা নাম্বার খোলো, পারা নাম্বার দুই, পৃষ্ঠা নাম্বার দুই, লাইন নাম্বার হলো দশ, সূরার নাম হলো সূরা বাকারা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিল, দশ নাম্বার নিচের লাইন তো বলল, ওয়ালা তাকুলু লিমান ইকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। ও যুবক ছেলেরা, ও মুসলমানের ছেলেরা, এরা আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গিয়েছে, এরা আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গিয়েছে, এরা আল্লাহ রাস্তায় জীবনটা কাটিয়ে দিয়েছে, তাদেরকে তোমরা মৃত বলো না, তাদেরকে তোমরা মৃত বলো না। কেন আমি আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছি, আমি আল্লাহ বলছি ওরা হলো প্রকৃতপূর্ণ জিন্দা, ওরা হলো প্রকৃতপূর্ণ জিন্দা। দুনিয়ার জমিন থেকে ওরা শুধু পর্দা নিয়ে বিদায় নিয়েছে। আল্লাহ যদি জিন্দা বলে, তুমি মৃত বলার কে? কি কথা বলেন? যারা আল্লাহওয়ালা হয়ে যায় তারা কি মৃত? কথা বলেন না বাবা।
ঢোলার ফকির সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি মানুষ না? কথা বলে আল্লাহর ওলি মানুষ। আল্লাহর ওলিদের দরজা আল্লাহ পাক খুলে দিয়েছে। আল্লাহ রসুল বলছে, আনা খাতামান নবী, আমি নবী হলাম শেষ নবী, আর কোনো নবী আসবে না। সাহাবারা বিভ্রান্তর মধ্যে পড়ে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আর নবী আসবে না তাহলে কি হবে? আমরা তো ধ্বংস হয়ে যাব, কি হবে? আমার আল্লাহ রসুল বলল, বাবা নবী আসবে না, নবীর দরজাটা বন্ধ হয়ে যাবে, কিন্তু নবীর ওয়ারেসরা আসবে। জোরে বলেন, জোরে বলেন, ইন্নাল ওলামা ওয়ারাসাতিল আম্বিয়া। আল্লাহ রসুল বলেছিল, ও সাহাবারা, তোমরা আল্লাহর কাছে দোয়া করো যেন আল্লাহ তোমাদেরকে একটা হাক্কানি ওলি বান্দা পাঠায়, যে ওলি বান্দা তোমাদের দুনিয়ার জমিনে ভালো পথ দেখাবে এবং তোমাদের জান্নাতের পথ দেখাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে ঘোষণা করে দিলেন, রব্বানা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়াও ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। ও রব্বুল আলামিন আল্লাহ, এমন আপনার আপনার ওলি বান্দাগুলো পাঠাও বাবা, এমন ওলি আল্লাহ ওলি আল্লাহ পাঠাও যে ওলি আল্লাহরা দুনিয়ার জমিনে হারাম কাজ থেকে বাবা আমাদেরকে বাঁচাবে, হারাম কাজ থেকে আমাদের বাঁচাবে এবং দুনিয়ার জমিনে আমাদের জান্নাতের পথটা দেখিয়ে দেবে। জোরে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। সেই ওলি বান্দা পাঠাও, সেই ওলি বান্দা পাঠাও। আল্লাহ নবী সাহাবারা, আল্লাহ নবী মসজিদে নববী শরীফে আল্লাহ রসুল যখন সাহাবাদের নিয়ে বক্তব্য করতেন, সাহাবাদের নিয়ে বর্ণনা করতেন, আল্লাহ রসুলের সাহাবা সাহাবীরা, আল্লাহ রসুলের সাহাবা সাহাবীরা এরকম সামনে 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 বসে যেত। ইহুদিরা ইহুদিরা আল্লাহ নবীর কথা শুনে ইহুদিরা থাকতে পারত না, ইহুদিরা এসে আল্লাহর নবীর সামনের কাতারে বসে যেতে। কি শরিয়া, কি শরিয়া, কি ধর্ম পেয়েছো? এ ধর্ম জানো, এ ধর্ম জানো? ও যুবক ছেলেরা, ও নওজোয়ান তরুণেরা, আজকে না আপনাদের বলে দিয়ে যাই বাবা, শুনে রাখো, জেনে রাখো। ও যুবক ছেলেরা, আজকে যে নবী দিবস উপলক্ষে এই নবী দিবস মাহফিলটা করছো বাবা, এই নবী দিবসে যারা যারা বসে আছো বাবা, এখানে একবার আল্লাহকে হাতটা তুলে দেখাবে, এই নবী দিবসের পক্ষে কারা কারা একটু মন থেকে রাজি আছেন? মন থেকে আল্লাহকে একটু হাত তুলে দেখাবে। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। এই যে হাতটা তুললেন, এই যে হাতটা তুললেন, হাতটা কে দেখেছে? আমি দেখেছি? কথা বলেন, আমি তো দেখা বেকার দেখা, আমি দেখা বেকার দেখা নয়, আমি দেখা বেকার দেখা। কিন্তু আপনারা যে হাতটা তুলে সাক্ষী দিয়েছেন, এটা কে দেখেছে? এটা আমার আল্লাহ দেখেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা আল্লাহ দেখেছে। আমার যুবক ছেলেরা, নওজোয়ানেরা, ও তরুণ যুবকেরা বাবা, আজকে নবী দিবসটা পালন করছো বাবা, নবী দিবসে রাতটা করছো বাবা। আজকের আপনাদেরকে আমি কিছু কিছু কথা বলে যাব, মুসলা মাসাইল হাদিসের কথা বলে যাব। ও যুবক ছেলেরা, আমরা নামাজ পড়ি, নামাজ পড়ি, নামাজ নিয়ে মাথা মাথা মারি। নামাজ অবশ্যই পড়তে হবে। নামাজ পড়াটা ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই নির্দিষ্ট সময়ে মুসলিমদের উপরে নামাজটা ফরজ করা হয়েছে। ও বাবা যুবক ছেলেরা, আজকের এখানে কোনো আলেম ওলামা থাকলে, কোনো হাক্কানি বুজুর্গ থাকলে, কেউ থাকলে বলবেন, ও বাবা যুবক ছেলেরা, সাপোজ একটা মেনে নেন, মেনে নেন, একটা কথা বলি মেনে নেন, আমি নামাজ পড়লাম না, আজকের আমি নামাজ পড়িনি, কালকের আমি নামাজ পড়িনি, তার পরশুদিন পরে আমি মারা গেলাম, মারা যাওয়ার পরে আমার জাহান্নামী হব না জান্নাতি হব? কি হব? কথা বলেন, একটু কথা বলেন। আপনারা কি রাগ আছেন আমার প্রতি নাকি? আপনারা তো আমাকে কোনোদিন দেখেননি, আপনারা দেখেছেন? তাহলে কিসের রাগ হবে? কোনো ঝগড়াও তো হয়নি যে টাকা নিয়ে গন্ডগোল হয়েছে, মারপিট হয়েছে হুজুরের, তা তো হয়নি। হয়েছে কি? হয়নি। আমি আপনাদের এলাকায় প্রথম এসেছি। আমি বেশিরভাগ হাওড়া হুগলির দিকে ওদিকে থাকি, আব্বাস সিদ্দিকীর মাদ্রাসায় পড়াতাম, ওদিকে বেশি থাকি। এখন এলাকার মাদ্রাসায় পড়াই একটা সাম্য শিক্ষক মাদ্রাসা, ওখানে প্রধান শিক্ষক, তা সেই জন্য একটু এলাকার দিকে আসার একটু সুযোগ পাচ্ছি। তাহলে আপনাদের সঙ্গে রাগ হয়, তাহলে কথা বলতে অসুবিধা আছে নাকি? বাড়িতে আমার ভাবিরা মানা করে দিয়েছে যে হুজুরের সঙ্গে কথা বললেন বললে তাবিজ করে নেবে, এরকম কিছু নয় তো? তাহলে একটু কথা বলেন, তাহলে একটু কথা বলতে হবে। আমার বাবা যুবক ছেলেরা, ও নওজোয়ান তরুণেরা, যে নবীর পাগল হয়ে আজকের বসেছো বাবা, ওই নবীর পাগল ইহুদিরা হয়েছিল, ওই নবীর পাগল আবু লাহাব হয়েছিল, আবু তালেব হয়েছিল, উতবা হয়েছিল, সাইবা হয়েছিল। এই নবীর খুশি করে, এই নবীকে খুশি করার জন্য আবু লাহাব বলেছিল, উম্মে সুমাইয়া দাসীকে নাজাত করে দিয়েছিল, যাও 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 যাও, আমি তোমাকে আজ থেকে নাজাত করে দিলাম। ও যুবক ছেলেরা, আজকে নবী দিবস মাহফিল করবে আর বাড়িতে বসে থাকবে, এটা নবীকে উম্মতে মুহাম্মাদি বলা যাবে না, যাবে না, যাবে না, যাবে না। আজকের আপনারা শুনে রেখে দেন, জেনে রেখে দেন, যদি কারোর মসলা মাসাইল বিষয় নিয়ে যদি জানার থাকে, বলার থাকে, আপনারা বক্তব্যের পরে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। ধরে নেন আমি দুদিন নামাজটা পড়লাম না, দুদিন পরে নামাজ না পড়ার কারণে আমি তিন দিনের মাথায় মারা গেলাম। আপনি বলবেন ও মানুষটা দুদিন নামাজ পড়েনি, ও জাহান্নামী হবে না জান্নাতি হবে, বলতে পারবেন?
বলতে পারবেন? আপনি জাহান্নামী ফতোয়া দিতে পারবেন না, আপনি জান্নাতি ফতোয়া দিতে পারবেন না। যদি কোনো আলেম ওলামা তাকে চ্যালেঞ্জ করে বলছি বসো, ফতোয়া দিতে পারবেন না, ওই মানুষটা জান্নাতি হবে না জাহান্নামী হবে, আপনি ফতোয়া দিতে পারবেন না। কিন্তু আমি শাহ আলম ফতোয়া দিয়ে যাব। আপনি দুদিন নামাজ কাজা করেছেন, তিন দিন নামাজ কাজা করেছেন, আল্লাহ পাক আপনার চাইলে আল্লাহ পাক আপনাকে মাফ করে দিতে পারে। যদি বলে এ রব্বুল আলামিন আল্লাহ, আমি ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই মুসলিমদের উপরে নির্দিষ্ট সময়ে নামাজটা ফরজ করেছি। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে বর্ণনা করেছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ও বাবাজিরা, এটা কোরআন শরীফের আয়াত কি আয়াত নয়? কোরআন শরীফের আয়াত তো। এই আয়াতটার একটু তাফসীর বলছে, তাফসীরে ইবনে কাসির, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ হচ্ছে খারাপ কাজ থেকে বাঁচায়। কে বাঁচায়? নামাজ খারাপ কাজ থেকে বাঁচায়, নামাজ খারাপ কাজ থেকে বাঁচায়, নামাজ খারাপ কাজ থেকে বাঁচায়। আর যে নামাজ তোমাকে দুনিয়ার জমিন থেকে খারাপ কাজ থেকে বাঁচাতে পারলো না, ওই নামাজ কোনোদিন লক্ষ কোটি টাকার জান্নাত উপহার তোমাকে দিতে পারে না। বোঝা গেল? সুবহানাল্লাহ বলছে, টের নি কোথায় যাচ্ছে, পিছনতে বলছে সুবহানাল্লাহ, কিন্তু জানে না হুজুর কোন জায়গায় দিচ্ছে। যে নামাজ দুনিয়াতে তোমাকে খারাপ কাজ থেকে বাঁচাতে পারলো না, ওই নামাজ তোমাকে কি করে জান্নাতে নিয়ে যাবে? তুমি ওই আশাটা করো কি করে? কোরআন শরীফে আয়াত তিরিশ পারায় ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, ইবাদত করলে জান্নাত পাওয়া যাবে কোরআন বলেছে। কিন্তু তার আগে বলেছে, অনেক আগে বলেছে যে নামাজ তোমাকে খারাপ কাজ থেকে বাঁচাতে পারলো না, ওই নামাজ তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারলো পারলো না। যদি বিপরীতে কেউ যদি আয়াতটাকে আমাকে দেখাও যে আমি খারাপ কাজ করব এবং জান্নাতেও যাব, দেখাও। ও বাবা যুবক ছেলেরা, আমি আপনাদেরকে জানিয়ে দিয়ে যাই, নামাজটা পড়লে না বাবা তুমি মারা গেলে, মারা যাওয়ার পরে আল্লাহ যদি বলে আমি আব্দুর রহমানকে মাফ করে দিলাম, ও আমার হুকুমটা মানেনি, নামাজটা পড়েনি, আমি আল্লাহ পাক একে মাফ করে দিলাম। একে মাফ করে দেওয়ার পরে ওই কিয়ামতের দিন আমরা কেউ কি আল্লাহর কাছে কৈফিয়ত নিতে পারবো?
পারবো? কথা বলেন, পারবো? পারবো না। তাহলে পারবো না। ও বাবা যুবক ছেলেরা, আল্লাহ যদি একে মাফ করে দেয় এ জান্নাতি হয়ে যাবে। আর দুনিয়ার জমিনে তুমি যদি বা ভাই হয়ে ভাইয়ের হক মারো, দুনিয়ার জমিনে বাপ হয়ে যদি বা ছেলের হক মারো, ছেলে হয়ে যদি বা বাপের হক মারো, পাড়া প্রতিবেশীর যদি হক মারো, তুমি যদি নামাজি হও না কেন, তুমি পীর সাহেব হও না কেন, আর মুফতি সাহেব হও না কেন, মাওলানা হও না কেন, কিয়ামতের দিন আল্লাহ বলবে যা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার জান্নাতে যাওয়ার আগে ওর হিসাবটা মিটিয়ে দাও। কি কথা বলেন? কি বলবে? বলবে না? তুমি জান্নাতে যাওয়ার আগে যার হকটা মেরেছিলে ওর হকের হিসেবটা আগে দাও, তারপরে তুমি জান্নাতে যাবে। এক কথা ভুল বলছি? তাহলে হকের যদি ফাঁকি দাও, কিয়ামতের দিনে জামিনদার হয়ে যাবে। নামাজ আমাদের উপরে ফরজ। নামাজ কি ফরজ? নামাজ পড়তে হবে। নামাজ না পড়লে আল্লাহ তোমাকে জাহান্নামে দিতে পারে। ভুলে যেও না যে আল্লাহ ছেড়ে দেবে, জাহান্নামে দিতে পারে। আবার আল্লাহ তোমাকে জান্নাতে দিতে পারে। কিন্তু কারোর সঙ্গে নফরবানি করলে, বেইমানি করলে, চিটিংবাজি করলে, দু নম্বরি করলে, কারোর হক ফাঁকি দিলে তুমি কিন্তু জান্নাতে যাওয়া কষ্টকর হয়ে যাবে, জান্নাত পাবে না, পাবে না। কিয়ামতের দিন নেকি দিয়ে শোধ করতে হবে। এইসব ওয়াজগুলো আলেম ওলামারা করে না, খুব কম আলেম ওলামারা করে। কেন এইসব ওয়াজগুলো করলে কি হবে জানো? একটা দ্বন্দ্ব বেঁধে যাবে। হুজুর তাহলে আমি কি এতদিন নামাজ পড়ছি সব বেকার? আমার নামাজগুলো কি বেকার হয়ে যাচ্ছে? পাঁচ কাটা জমি দেখো, হিসেব করে দেখো, ছ কাটা হয়ে গেছে। ভেড়ির আলগুলো ছিটে ছিটে সাদা করে দিয়েছে, ভেড়ি আর নেই, হেঁটে যেতে পারবে না। কার জায়গায় যাচ্ছ বাবা? কি খাচ্ছ বাবা? এগুলো বুঝতে হবে না, এগুলো বুঝতে হবে না। তোমার নামাজটা ওই সময় তোমাকে জান্নাতে নিয়ে যাবে যে নামাজটা তোমার খারাপ কাজ থেকে বাঁচিয়ে নেবে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, ওই ইবাদতটা তোমাকে জান্নাতে নিয়ে যাবে যে ইবাদতে কোনো খাত থাকবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও বাবাজি, যুবক ছেলেরা, নওজোয়ানেরা, তরুণেরা, আজকের আপনাদেরকে জানিয়ে দিয়ে যাই, আমার আপনার নবী বিশ্ব নবী, আমার আপনার নবী বিশ্ব নবী যে দিনে দুনিয়া জমিনে এসেছিল বাবা, ওই দুনিয়াটা সবাই তো নবী দিবস মাসে সবাই তো নবীর একই ঘটনা বলে। আমি সেই জন্য একটু উল্টো বলছি বাবা, একটু উল্টো বলছি। কেন? সবাই তো একই ঘটনা বলে, তাই না? যে নবী পাঁচ বছর থেকে ছ বছর হয়েছে, ছ বছর থেকে মিয়ারাজ হয়েছে, এই হয়েছে তাই হয়েছে, এরকম বলে, একই ঘটনা বলে। মা আমিনার ঘরে ছিল, মা আমিনার ঘরে কে এসেছিল, একই ঘটনা আমাদের মুখস্থ হয়ে যায় না শুনে শুনে কথা বলে। কি ভাবছি হয়নি? নবী ঘরে আসতে নবী ঘরে সিরিয়া থেকে দেশটা আলো হয়ে গিয়েছিল, শোনেননি?
আমার যুবক ছেলেরা, নওজোয়ানেরা, তরুণেরা, আজকে নবী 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 করে পাগল হচ্ছ বাবা। ও যুবকেরা, ও মায়েরা, পৃথিবীর জমিনে আর একটা দামি সম্পদ আছে, আর একটা দামি সম্পদ আছে, যারা কাবা ঘরে হজ করতে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, আল্লাহ নবী বুখারী হাদিসের মধ্যে জানিয়েছে, আন্নাহু ক্বালা মান জারা কবরি বাদা রফাতি ফাকান্নামা ফি হায়াতি। আল্লাহ রাসূল জানিয়ে দিল, আন্নাহু ক্বালা মান জারা কবর বাদা রফাতি, যে আমার কবরটা আমার মরণের পরে আমার মাজারটা যে জিয়ারত করবে, আন্নাহু ক্বালা মান জারা কবর বাদা রফাতি ফাকান্নামা ফি হায়াতি, আমি রাসূলুল্লাহ বললাম সে যেন আমি হায়াতে অবস্থায় থাকা আমার সঙ্গে দিদার নসিব হলো। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল জানিয়ে দিল, মান জারা বাদা রফাতি ফাকান্নামা ফি হায়াতি, যে আমার মাজারটা জিয়ারত করবে, যে আমার মাজারটা জিয়ারত করবে, আন্নাহু ক্বালা মান জারা কবর বাদা রফাতি ফাকান্নামা ফি হায়াতি, যে আমার মাজারটা জিয়ারত করবে, আমি রাসূলুল্লাহ বলে দিলাম তার উপরে আমার শাফাআত প্রাপ্ত হয়ে যাবে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ও বাবাজি ভাইজানেরা, আপনি মাজারটা জিয়ারত করলে পারলেন না, মাজারটা জিয়ারত করতে পারলেন না, মদিনা শরীফে আপনি যেতে পারলেন না, কাবা ঘরটা আপনি দেখতে পারলেন না, মসজিদে নববী শরীফটা আপনি দেখতে পারলেন না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে একটা একটা করে কাবা ঘরের নক্ষত্র দিয়েছে। জোরে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে কাবা একটা, আর কাবার নক্ষত্র হাজার কোটি। সেই কাবার নক্ষত্র কোনটা বলতে পারবে?